مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রসুলের রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওটি কোন টপিক হতে চলেছে আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তো আজকে যেহেতু শুক্রবার রয়েছে, আমি আছি জুমা নামাজ পড়তে ফকিরাপুত। 3 মাস পর আমি আছি ফকিরাপুত এবং ওখানে আমার একজন বন্ধু রয়েছে, তার সাথে দেখাও করবো, জুমা নামাজ পড়বো, তারপর আবার ব্যাক করবো আমাদের সাইটে। তো আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করবেন, কেউ মিস করবেন না। তো চলুন শুরু করা যাক। তো গাইস, আমি এখন আছি গ্রাউন্ড ফ্লোরে। আমি এখন যাচ্ছি এক্সিট গেটের দিকে, বাইরের দিকে। ওখানে গিয়ে আমি র্যাপিডো বুকিং করব। র্যাপিডো এলে তো র্যাপিডো হয়ে যাব ফকিরাপুত জামে মসজিদ।
أنت نور الله فجرا، جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا يا إمام الأنبياء.
তো গাইস, অনেক কষ্টের পর একটি র্যাপিডো বুকিং হচ্ছে। র্যাপিডোওয়ালা আসতেছে, আমাকে নিয়ে যাবে সোজা মধুসূদন দাস পার্কের কাছে। তো দেখা হচ্ছে আপনার সাথে ওখানে।
شكرا لك ربي، حمدا لك ربي، أحييت روحي وأنرت قلبي.
তো গাইস, চলে এসেছি আলহামদুলিল্লাহ। আমি এখন আছি ফকিরাপুতে মধুসূদন দাস পার্কের কাছে রয়েছি। এটি হচ্ছে মধুসূদন দাস পার্ক, আমার বাম দিকে রয়েছে। আমি এখন যাব ওই দিকে, রাইট সাইডে। তো গাইস, রাস্তায় প্রচুর জ্যাম রয়েছে, দেখতে পাচ্ছেন, অনেক জ্যাম কাটিয়ে যাচ্ছে এখন মসজিদের দিকে। বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হবে। আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি এ টু জেড, তো আপনারা কেউ মিস করবেন না, পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকুন। দেখাচ্ছি আপনাদেরকে। অনেকদিন পর দেখা হবে বন্ধুর সঙ্গে, মানে 3-4 মাস পর। তো চলুন, আমি ভিডিও করছি বলে আমাকে অনেক মানুষজন দেখতেছে, মজা নিচ্ছে। তো মানুষজন দেখবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কারো তো খেয়ে কাজ নেই যে আমাকে নিয়ে ভাববে। যদি ভাবছে, মানুষ মানুষকে দেখে ভাবতেই পারে। তো চলে এসেছি এখন মসজিদের কাছে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
তো গাইস, এখন সাইডের দিকে, তো let's go.
اللهم صل على سيدنا ومولانا.
ফাইনালি গাইস, আমি চলে এসেছি আমাদের সাইডে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিলড্রেন পার্ক, যেখানে আমি ভিডিও করেছিলাম সকালে। চলে এসেছি এখন 5:30 প্রায় বাজে। আর আজকের ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী vlog এ। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.